কি ব্যাপার? আমি বাড়ি করার জন্য প্রবাস থেকে লাখ লাখ টাকা পাঠাইছি, আমার বাড়ির কাজ এখনো করিনি। আমারে যে বলল বাড়ির কাজ হয়ে গেছে। আব্বা, আব্বা, ও আব্বা।
আরে রাসেল, তুই এতদিন পর আমাদের কথা মনে পড়লো তোর? তা তুই ভালো আছিস?
এতক্ষণ ভালো ছিলাম, কিন্তু বাড়ি আসার পর বাড়ির অবস্থা দেখে, বাড়ির পরিবেশ দেখে ভালো নেই। আব্বা কই? আব্বা ডাক দে।
এ মকবুলে, এত চিল্লা চিল্লি হচ্ছে কেন বাইরে? আরে রাসেল, তুই বাপ, তুই কখন বাড়ি আসলি? আর ভালো আছিস তো তুই?
ভালো কি তোমরা রাখিসাও? লাখ লাখ টাকা নিছো আমার কাছ থেকে, তা আমার সে বাড়ি কই?
লাখ লাখ টাকা নিছি মানে? এসব কি করছিস আব্বা তুই?
এখন কিছু বুঝতে পারতে চাও না, তাই না তুমি? আমি যে প্রবাসতে লাখ লাখ টাকা পাঠালাম তোমার কাছে, সে টাকা কি করিসাও?
আব্বা তুই এসব কি করছিস? সব যেমন মাথার উপর দিয়ে যাচ্ছে। লাখ লাখ টাকা পাঠাইছিস মানে কার কাছে পাঠাইছিস?
কার কাছে পাঠাবো? তোমার বৌমার মাধ্যমে তোমার কাছে পাঠাইছি। তোমাদের সংসারের খরচও তো তোমার বৌমার কাছে পাঠাই দিই।
তুই যে তোর বউয়ের কাছে টাকা পাঠাইছিস, তা তোর বউয়ের কাছে কখনো জিজ্ঞাসা করছিস টাকাটা আমাদের কাছে দিছে কি না?
জিজ্ঞেস করবো না কেন? অবশ্যই জিজ্ঞেস করেছি। তোমার বৌমা তো বলে সব টাকা পয়সা তোমার কাছে বুঝাই দেই।
তোর বউ এটা করলো আর তুই এটা বিশ্বাস করে নিলি? তুই একবারও আমাদের কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলি না?
তুমি কি বলতে চাচ্ছাও? আমার বৌমার সাথে মিথ্যে কথা বলেছে? তোমার যদি বিশ্বাস না হয় সাদিয়ার ডাক দাও, এখনই প্রমাণ হয়ে যাবে।
ডাক দেবো মানে? তোর বউ এই বাড়ি থাকলে তো ডাক দেবো। তুই চলে যাওয়ার পর পরই তোর বউ বাপের বাড়ি চলে গেছে।
আব্বা, মকবুল এসব কি বলতেছে?
মকবুল যা কথা করছে তা তো সত্যি কথাই করছে। তুই বিদেশ যাওয়ার পরপরই তোর বউ বাপের বাড়ি চলে গেছে।
মকবুল যদি সব সত্যি কথা বলে, তাহলে আমি বিদেশের থেকে যে এত কষ্ট করে টাকা পয়সা পাঠালাম, তোমাকে তো এক টাকাও দিইনি।
তুই চলে যাওয়ার পরে তোর বউ আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি, আর তুইও আমাদের সাথে কোনো সময় যোগাযোগ রাখিসনি। আমরা এত কষ্ট করে জায়গা জমি বিক্রি করে ধার দেনা করে তোরে যে বিদেশ পাঠাইলাম, সেই টাকার এখনো ও শোধ করতেছে।
আব্বা, তুমি এসব কি বলতে চাও? আমার যত টাকা পয়সা ছিল সব তো পাঠাই দিছি। তাহলে তোমরা থাকো, আমি এখনই সাদিয়াগের বাড়িতে আসতেছি। সাদিয়া, ওই সাদিয়া,
আরে রাসেল বাবা, তুমি কখন এলে? ভালো আছো তো আব্বা?
ভালো কি রাখিছেন আপনারা আমার?
কেন আব্বা, কি হয়েছে?
সাদিয়া কোথায়? সাদিয়ারে ডাক দেন তাড়াতাড়ি। কি ব্যাপার, আপনি চুপ করে আছেন কেন? সাদিয়া কোথায়? কি হয়েছে? আপনি কিছু বলছেন না কেন?
তুমি বিদেশ চলে যাওয়ার এক বছর পর সাদিয়া এখান থেকে চলে গেছে।
চলে গেছে মানে? আপনি কি ফাজলামি করেন আমার সাথে? আপনি আমারে বোকা পাইছেন? এসব নাটক বাদ দিয়ে তাড়াতাড়ি সাদিয়ারে ডাক দেন, না হলে কিন্তু এখন খারাপ কিছু হবে।
আব্বা, লজ্জার কথা আর কিভাবে যে বলবো, আমি তো লজ্জায় বলতে পারছি না। ও একজনের সাথে রিলেশন করছিল, তার সাথে ও চলে গেছে। আমি কিচ্ছু জানি না আব্বা।
সাদে আমার সাথে এমনভাবে প্রতারণা করতে পারলো। আমি প্রবাস থেকে যত টাকা পয়সা পাঠাইছি সব সাদিয়ার কাছেই পাঠাইছি। আমার আব্বার যত জায়গা জমি ছিল ধার দেনা করে জায়গা জমি সব বিক্রি করে আমার বিদেশ পাঠাইছিল। কিন্তু আমি এমন হতভাগা সন্তান, আমি আমার বউয়ের কথা বিশ্বাস করে আমি আমার বাপ ভাইদের কখনো খোঁজ খবর নেইনি। আমি মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসের মাটিতে এত পরিমাণ কষ্ট করেছি যা আপনারে বলে বোঝাতে পারবো না। সাদিয়া আমার সাথে এমন করতে পারলো। আমার বন্ধু বান্ধব ঠিকই বলতো, তুই তোর বউয়ের কাছে টাকা পয়সা দিয়ে ভুল করতেছিস। সেই দিন যদি আমি আমার বন্ধু বান্ধবদের কথা বিশ্বাস করতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না।
রাসেল, আব্বা শোনো, তোমরা যারা প্রবাসে টাকা ইনকাম করো তা নিজের অ্যাকাউন্টে না রেখে বউয়ের অ্যাকাউন্টে রাখো কিংবা বাপ মার অ্যাকাউন্টে রাখো। তার জন্যই আজকে তোমার এই দিন দেখতে হয়েছে বাবা।